আর করতে হবে না, সামনে বছর থেকে মাকে বারণ করে দেবো। আবার ফোনটা। সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সানডে, সানডে সান আজকে সানডেটা সবাইকার কাছে স্পেশাল বলো, ষষ্ঠী। তা কচি কাচারা যারা আমার ভিডিও দেখে, মা ষষ্ঠীর কৃপায় যেন সকলে ভালো থাকে। ষষ্ঠী এক একটা বাড়িতে তোমার যাদের চিড়ে মুরগি খাওয়া, চিড়ে মুরগি, লুচি, পরোটা, দই এসব খাওয়া থাকে, যেটা আমার বাপের বাড়িতে আছে। আর আমার শ্বশুর বাড়িতে উল্টো নিয়ম। আমার শ্বশুর বাড়িতে মানে ষষ্ঠীর পুজোও নেই, আবার তোমার সব কিছু খাওয়া দাওয়াও চলে, বুঝতে পেরেছো? তা যাব ষষ্ঠী করতে, প্রভু গেছে, প্রভুর একটা কাজে বলে আমি সকাল সকাল চলে আসবো। আর আজকে ষষ্ঠী, ওরা বাপরে, জামাই আম চিড়ে খেয়ে হ্যাঁ যাই খাক না কেন, হ্যাঁ জামাইরা খুব কষ্টেই থাকবে এবং শাশুড়ি সবাই কষ্টে থাকবে। আজকে ওয়েদার একদম বিচ্ছিরি ওয়েদার, প্রচণ্ড গরম করছে সকালবেলায়। তা যাই হোক, ওপরতলা সমস্ত তোমার সকালবেলা পরিষ্কার টরিষ্কার করে চলে গেছি। আজকে পুজো হয়ে গেছে, দেখো এক নিঃশ্বাসে কত কথা বলে দিচ্ছি। পুজো হয়ে গেছে, আর ওপরতলা জানলা কাপড়গুলো এবার বন্ধ করে দিতে হবে, কেননা সারা রাত এসি চলে, তার জন্য জানলা কাপড়গুলো বন্ধ করে দিতে হয়। আর সকালবেলা উঠে আবার খুলে দিই, খুলে দিয়ে আবার এই সময়টা পর্ব থাকে বন্ধ করা, না হলে রোদের ঝাঁঝ এসে সব গরম হয়ে যাবে। আর বৌদি ষষ্ঠী করতো মেয়েদের দিয়ে, এবার এই বছর তিনেক হলো ষষ্ঠী বন্ধ করে দিয়েছে, ষষ্ঠী করা বন্ধ করে দিয়েছে। জামাইরা এসে দুটো জামাই মিলে এত ঝগড়া করেছিল একবার, মানে মারপিট হয়ে যাওয়ার মতন অবস্থা। সেই থেকে বৌদি বলেছে দরকার নেই আর আমার ষষ্ঠী করে, বড় মেয়েও এই মেজো মেয়েও বারণ করে দিয়েছে। আর আমিও বললাম দেখো তোমার ব্যাপার, হ্যাঁ এইসব বৌদি আর ষষ্ঠী করবে না। চলো তাহলে বেরিয়ে পড়ি, সমস্ত হয়েই গেছে। এবার একটুখানি ড্রেস করতে হবে। আর ড্রেস করবো কি, গরম, প্রচুর গরম গো, অত্যধিক গরম।
চার্জ নেই বা চার্জ হবে না।
চলে যা। মায়ের মায়ের চারবার ফোন করা হলো, তোরা কখন আসবি, তোরা কখন আসবি। যা গরম পড়েছে বাবরে, ষষ্ঠী প্রচুর গরম পড়েছে। ঠাকুর পুজো হলো, এই যে শাড়ি পরতে ইচ্ছা করছে না, ভাবলাম একটা সুন্দর ব্লাউজ কিনেছি জানো এই শাড়িটার জন্য। ব্লাউজ তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু শাড়িটা একবার গলিয়েও আমি খুলে রেখে দিলাম। কেমন একটা কষ্ট হচ্ছে, নতুন জিনিসের দেখবে একটা কষ্ট বেশি হয়। হ্যাঁ আমি দরকার নেই বাবা, ভাবন সাবনের যা গরম। হ্যাঁ ওর মধ্যে সব ভরে নেওয়া হবে, ওর একটার মধ্যেই সব ভরে নাও।
আর করতে হবে না, সামনে বছর থেকে মাকে বারণ করে দেবো।
একটা জানলা কেউ বন্ধ করবে না, সব দুনিয়ার জানলা বন্ধ করে দিচ্ছে আমার।
প্রতি বছর জানলাগুলো বন্ধ করে দে, ওইদিকে জানলাগুলো বন্ধ করে দে।
তুমি বসে বসে ফুর্তি করো দরকার।
এই শাড়িটা দিয়েছিলাম মাকে গত বছর ষষ্ঠীতে, মা তো পরলো না নীল কালার বলে, বললো এত ডিপ নীল কালার পরবো না, কিন্তু দেখো পরে তো সবাই বলো, হ্যাঁ পরবে না আর কি করা যাবে, বললো না আমাকে দিয়ে দিল। চলো বেজে গেল পৌনে দশটা, তো পৌনে দশটা থেকে দশটা কুড়ি। জামাই কখন চিড়ে মুরগি খাবে, জামাই কখন আর কি খাবে।
গরমে ভালো লাগছে।
তারপর বা শালি চাইছিল, শালি শালি থাকলে তাহলে শালির সঙ্গে কতই কখনই বা কে কি করতে, তোমার এইখানেই বেজে গেল দশটা কুড়ি। শালি থাকলে অবশ্য তাড়াতাড়ি করে চলে যেত,
হ্যাঁ, সাড়ে সাড়ে আগে অ্যাডভান্স হয়ে যাবে।
শালি থাকলে অত দেরি করতো না, তাড়াতাড়ি করে চলে যেত। জামাইবাবু জামাইবাবুদের সুন্দর করে ডাকতো, জামাইবাবু আসুন, কখন আসবেন, রেডি জামাই রেডি, চলো।
কি জামা কি প্যান্টটা নেবো, হাফ প্যান্ট।
হাফ প্যান্ট পরেই খেতে বসতে হবে চিড়ে মুরগি।
হুম।
আমি বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মা না আপাদ মস্তক দেখবে, এই বিশেষ করে অকেশানগুলোতে গিয়ে কি বলবে বলো তো, প্রত্যেকবার সেই একই কথা, হ্যাঁ তোর বাবা তো কিছু তোকে দেয়নি আর তোর বরও তোকে কিছু দেয়নি, বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন সেই এক ঢোল এক কাঁসি, এক গলার হার এক কানের পরে থাকিস, কেন একটুখানি পাল্টে পাল্টে পড়তে ইচ্ছা হয় না? কিন্তু কি করবো বলো, আমি এমনই। এক এক সময় মনে হয় খুব সাজি, আর সাজিও যখন বিয়েবাড়ি হয় সবাই যখন সাজছে তখন সাজি, কিন্তু এই গরমে আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যেন যা হোক একটা কিছু পরে মায়ের কাছে যেতে পারলেই হলো। পনেরো কুড়ি মিনিট হলো চলে এসেছি, চলে এসে একটুখানি হাত পা ধুলাম, হাত পা ধুয়ে তারপরে ঠাকুর নমস্কার করলাম। মা ষষ্ঠীর পুজো দিয়েছিল, সেই প্রসাদ একটু খেলাম। আর ওইদিকে বৌদি বসেছে কুটতে, আর মায়ের শুরু হয়ে গেছে যে আমাকে কীভাবে ষষ্ঠী করবে। আমি বললাম তুমি কীভাবে ষষ্ঠী করবে তুমি বুঝবে, বাকি পরে রান্নাটা আমি করব। আজকে মায়ের উপোস, বৌদির উপোস, সুতরাং মায়েদের সকালবেলাকার যা রান্নাবান্না, উপোসের রান্নাবান্না সেগুলো হয়ে গেছে। এইবার ষষ্ঠী করতে বসবে মা। আজকে জামাইয়ের এঁটো কেউ খাবে না, শুধু নিমাইরা ছাড়া। অনেক অনেক মা দিয়েছিল, আবার সেইখান থেকে সব তুলে দিল। আমি বললাম একটুখানি সাজানো থাকুক না, দিয়ে বললো যে না আগে একটুখানি তুলে নাও। আইজো যা যা দেয় আর কি, যেরকম অনেক বাড়িতে অনেক রকমভাবে ষষ্ঠী হয়। ওই যে মায়েদের জলখাবারের, মায়ের আজকে তো লুচি খাবে, আর জামাই যেহেতু আটার লুচি ভালোবাসে, ময়দা খায় না, আটার লুচি, সাদা আলুর তরকারি, মিষ্টি, চিড়ে, মুরগি, দই, যেমন হয় আর কি, আম, কলা, এই সব দিয়ে ষষ্ঠী হচ্ছে।
আমি চামচে ওখানে দিয়ে এলাম,
দিয়ে দিয়েছি,
দিয়ে একটা জামা কাপড়,
দিয়েছি।
চামচেটা কই? চিপা শাকটা হাত দিলে আবার হাত ধুতে হবে।
না না,
চিপা শাকটা দে আমাকে। এখানে ওটা দিয়ে মা দেবে কাকে তোমার টাকা দিচ্ছি।
আর আবার ফোঁটাটা দিয়ে দাও, ফোঁটাটা আমি একবার দিয়ে দিই।
তাহলে এটা দিয়ে
ওটা একশো কাউকে দিচ্ছ কেন?
হ্যাঁ, দরকার দিতাম।
আচ্ছা দাও, আমি আমি ফোঁটাটা দিয়ে দিই। এই রীতিটা আমার বাপের বাড়িতে আছে যে তেল হলুদ নিয়ে গিয়ে আর তোমার ফল প্রসাদ নিয়ে গিয়ে মা ষষ্ঠীর পুজো করে নিয়ে আসতে হয়, তারপর সেই তেল হলুদ সন্তানের কপালে ছোঁয়াতে হয়।
দশ লবণ, দু হাজার টাকা আছে, বড়ি কিনে নেবে।
একটু বসে আছি, মা বলছে ফ্যান চলছে শুনতে পাচ্ছ? মা বলছে একটা ভালো শাড়ি পর। আমি না মা, তোমার আল্লাহ যা আছে তুমি আমাকে তাই দাও, পুরনো সুরনো চেনা বামুনের পইতে লাগে না, তুমি আমাকে দাও, ওই দাও। আমাকে সবাই চিনে গেছে শ্রাবণী কেমন থাকে, শ্রাবণী কেমনভাবে ব্লগ করে, শ্রাবণী বাড়িতে কেমন থাকে। তাই আমার বন্ধুদের আর চেনাতে হবে না, আমার বন্ধুদের আর জ্বালাতে হবে না, নতুন শাড়ি পরে গরমে আর বোঝাতে হবে না কিছু। আমি বলছি না মা গরম, কি বলছো?
কড়া তো ছেড়ে চলে গেছে।
যা বড় কড়া মায়ের, এই গ্যাসে তাড়তে তাড়তেই গ্যাসে তাড়তে তাড়তেই অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
মা ষষ্ঠী পুজো দিয়ে এসেছে সকালবেলায়, ষষ্ঠী পুজো টুজো দিয়ে এসে ওই তো ষষ্ঠী করলো, করে বৌদিতে মায়েতে ওই তো লুচি টুচি সমস্ত করে ফেলেছিল। এরপর আমি লাগবো, আমি ঢুকবো রান্নাঘরে। ওদের উপোস টুপোস আছে তো, আর মাংস টাংস উপোস করে, ষষ্ঠীর উপোস করে তোমাদের আর মাংস টাংস করতে হবে না, আমি করছি, বিশেষ কিছু করবো না। বলে গেল আমাকে মুগের ডাল করো। আমি বলছি জামাই কি খাবে? বলছে মুগের মুগের ডাল করো আর আলু পোস্ত করো। আমি বলছি হ্যাঁ তুমি তো বলবে যাতে ঝামেলা কম হয়, হ্যাঁ তা বললে তো হয় না। বলছে বিশেষ কিছু করলে কিন্তু খাবো না আজকে। আর আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। একবার
এটা মিক্সির ওইখানে রেখে দেবো।
অনেক কিছু আগে করতাম, আমাকে খেত না, খায় না গরমে, জানো তো। পাত সাজিয়ে দেবো কি। চলো এবার রান্না বান্না করে ঢুকবো।
হুম।
বৌদি মিক্সার গ্রাইন্ডারে মশলা করা হয়ে গেছে।
মাকে দই পেতে রাখতে বলেছিলাম টক দই। এ দেখো আমার মা কত সুন্দর করে টক দই বসায়। হ্যাঁ, গ্লাসে দেখে চৌপড় করলেও পড়ে না, খুব সুন্দর আমার মা টক দই বসায়। সেই টক দই এরকম একটা ভর্তি করা গ্লাস আর একটা এরকম গ্লাস, দুটো পাতে, একটা আমার মেজো কাকিমাকে দিয়ে আসে, আমার মেজো কাকিমাকে টক দই খেতে বলেছে ডাক্তার, একটা আমার মা খায়। তা এটা আমি বলেছিলাম টক দইটা পেতে রাখতে, একটুখানি পনির করবো বলে। মা বলছে পনির করতে হবে না, আর প্রভুও বারণ করছে, বলছে ওসব পনির টনির করো না, খাবো না, প্লেন রান্না করে।
পনিরও পাইনি, পনিরও পাইনি পাইনি।
এবার কোন দিকে যাই বলো তো? নাহলে মাকে বলেছিলাম একটুখানি টক দই পেতে রাখবে, একটুখানি পনির রেজালা করবো, তোমরা একটুখানি নিরামিষে খাবে আর একটুখানি আমরা একটু একটু করে খাবো। তা যখন দুদিক থেকেই বারণ করলো, সুতরাং আর করে লাভ নেই। দেখেছো দইটা দিয়ে এবার সমস্ত মশলা দিয়ে বৌদিকে বলবো এবার ভালো করে চটকে ম্যারিনেট করে নিতে।
ওই ঘরে নিয়ে যাবো।
আর আমি মাংসটা ওখান থেকেই নিয়ে চলে এসেছিলাম, মানে আমি যখন আসি তখন আমাদের ওখানে যে শম্ভু মাংস দেয়, যার কাছ থেকে মাংস নিই, ওর কাছ থেকে মাংস নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, ভালো করেছিস। যাবি ওর বাড়ি? আর যাবি দেখবি রান্না করা? হ্যাঁ। আরে বাপরে, তাই জন্য খায় আর ঘুমোয়, খায় আর ঘুমোয়। না কথা বলতে তো মুসলমান এসে।
এদিকে বৌদি আমাকে কুটে টুটে দিচ্ছে সমস্ত কিছু, আর ওদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়ে আমি ফ্রায়েড রাইসের ভাতটা চাপিয়ে দিয়েছি। বলেছিল প্লেন ভাত খাবো, তা হ্যাঁ মা বলছে তুমি তোমাকে কিছুই খেতে হবে না, তোমাকে আসতেই হবে না শ্বশুর বাড়িতে ষষ্ঠী করতে, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না। মায়ের ইচ্ছা পাঁচটা ভাজা দেবো জামাইয়ের পাতে, বড় কাঁসারের বাটি করে খাসির মাংস দেবো, জামাই আর চিবোবে, কিন্তু সে জামানা শেষ। আজকে প্রায় বছর সাত আটেক হলো সেই সব থেকে একদম অনেক দূরে আমার প্রভু। সুতরাং মায়ের আশাটা আশাই থেকে গেল। আমার বাবা বলতো ষষ্ঠী মানে তো খাসির মাংস, খাসির মাংস কিছুটা কষা তোলা হবে, জামাইরা বসে বসে খাবে, চিড়ে মুরগি খেয়ে মুখ খারাপ হয়ে যাবে, একটুখানি ঝাল ঝাল কষা মাংস জামাইরা বসে বসে খাবে, তারপরে বেলা তিনটের সময় সব জমিয়ে খাওয়া হচ্ছে ষষ্ঠীর খাওয়া। এটা আমার বাবা থাকতে এরকমই হতো, পাঁচ ব্যঞ্জন হতো, খাসির মাংস তো অবশ্যই হতো, তখন প্রভু খাসির মাংস খেত। আর যেহেতু মায়ের ষষ্ঠী, মা এসব খাবে না, সেহেতু আমার জীবনটা এমনই গেছে জানো, তোমাদের সব কথাই আমি বলছি, আমার জীবনটা এরকমই গেছে ষষ্ঠীতে। মাকে কোনোদিনই আমি রান্না করতে দিইনি, হয়তো মুগ ডাল ভাজা ভুজিটা মা করতো, বাকি রান্না সব আমি করতাম। আর ঠিক মাংসটা কষা হয়ে যাওয়ার পর মানে শ্বশুর জামাই বসতো কষা মাংস টেস্ট করতে। সেই দিন ছিল এক রঙিন দিন জানো। ষষ্ঠী হয় সমাজের তালে, সংসারের তালে, কালের নিয়মে সব কিছু হচ্ছে, কিন্তু সেই শূন্যস্থানটুকু সেই অপূর্ণই হয়ে আছে। সেই বাবা থাকলে এমন হতো, হই হুল্লা। আমার বাবা ভীষণ আমুদে মানুষ ছিল জানো, আমার বাবার ভেতরে কষ্টে বুক ফেটে যেত, কিন্তু সামনের জন জানতে পারতো না যে এই মানুষটার এতটা কষ্ট আছে। যাকগে চলো সেসব দিনের কথা আজকের দিনে। দেখো বিশেষ কিছু করিনি, তোমাদেরকে বললাম। আর জামাই এখন খাবে না বলছে, বলছে আমি একটু পরে খাবো। একটু পরে করতে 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 তোমার কুচুম এসে গেছে, কুচুম চলে গেছিলো একবার বাড়িতে গিয়ে একটুখানি প্রজেক্টের প্রজেক্ট জমা দিতে হবে, প্রজেক্টগুলো করেছে, করে তারপরে আবার এসেছে। এটা আমি কুচুমকে দিচ্ছি। আর এই যে ভাতটা বেড়ে দিচ্ছি এটা হচ্ছে দাদার যাচ্ছে, মানে ওই যে শিপা বৌদির হাজব্যান্ড, হ্যাঁ দাদার খাবার চলে যাচ্ছে, শিপা বৌদি দাদার খাবার দিয়ে আসবে আর তারপরে কুচুমকে দিয়ে দেবো। মা টাকা দিয়ে দিয়েছে ষষ্ঠীর ট্রিট দেওয়ার জন্য। হ্যাঁ এবার জানি না এবছর কোথায় যাব, গত বছরতে গেছিলাম, তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করেছি, জানি না এই বছর কোথায় যাব। মা বলছে এখানে নর্মাল খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদের যা খুশি খেতে চাও, যেখানে খুশি গিয়ে খেতে চাও তোমরা গিয়ে খেয়ে আসবে। গত বছর তো মাকে নিয়ে গেছিলাম, দেখেছো। হ্যাঁ এবছর জানি না কোথায় যাবো, এখনও ঠিকঠাক হয়নি। প্রচণ্ড গরম, জামাইয়ের আপত্তিতে বিশেষ কিছু রান্না করা হলো না। এটা কুচুমের খাবার দিচ্ছে জানো, জামাই এখন খাবে না, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। জামাই অনেক পরে খেয়েছে, বেলা চারটেই খেয়েছে। হ্যাঁ জামাইয়ের আলাদা রকমভাবে হয়েছে, জামাইয়ের সঙ্গে ইনক্লুড হয়েছে দই, মিষ্টি, আম, হ্যাঁ আর আইসক্রিম। আর এ দেখো কুচুমকে দিচ্ছে, এটা হচ্ছে মাছের বড়া আর মাছ ভাজা, মাংস আর রায়তা, এই হয়েছে, আর ফ্রায়েড রাইস, এই হয়েছে আজকের রান্না।
তোমরা হয়তো বলবে জামাইয়ের খাওয়াটাই দেখতে পেলাম না ষষ্ঠীর দিনে, কিন্তু জামাই তো খায়নি, জামাইটা খেয়েছে এই সাড়ে চার, এই চারটে দশ পনেরোই। কি কনফারেন্স মিটিং চলছিল ফোনেতে জানি না। হ্যাঁ, বললো আমি এখন খাবো না, আমার এখন খিদে নেই, আমাকে নিয়ে ব্যস্ত হতে হবে না। দিয়ে তারপরে আমি খেয়ে নিয়েছিলাম, যথারীতি মাও খেয়ে নিয়েছিল, কুচুমের তো আগেই খাওয়া হয়ে গেছিলো। আর এখানে বসেছি সন্ধ্যাবেলায়। আর দেখো সেদিনকে আমার মেজো কাকিমা গেছিলো আমাদের বাড়িতে, যে কুটনো কোটার সময় পেতে পাইনি, বলছে তোর বাড়িতে পেতে নেই? বললাম না আমার বাড়িতে পেতে নেই, ফুটো থালা আছে। আর দেখো আমার মেজো কাকিমা দুটো পেতে কিনেছে, আর স্টিলের ইয়েটা কিনেছে আমার মা। হুম, এটা আমি বললাম ঠাকুরের কাজে লাগাবো, আর একটা পেতেও ঠাকুরের কাজেই লাগাবো।
মজবুত হয়েছে কিন্তু মা, জানো মজবুত হয়েছে এটা খুব, জানো।
হুম, একটা পেতে সংসারের কাজে লাগাবো রান্নাঘরে, একটা পেতে ঠাকুরের কাজে লাগাবো।
হ্যাঁ
এই হচ্ছে মায়েদের উপহার, বুঝলে?
দেখলাম এটা ওটা দিয়ে দেখ।
এটাই হচ্ছে বাপের বাড়ি, এই ছোট্ট ছোট্ট ভালোবাসা, এই ছোট্ট ছোট্ট স্মৃতি, হ্যাঁ, ছোট্ট ছোট্ট ভালো লাগা, সব নিয়েই হচ্ছে বাপের বাড়ি।
হুম, আমি দেখেই বলছি।
আজকে জামাইষষ্ঠী, রে বাপরে কি গরম কি গরম। এই দেখো এই নাইটিটা মাসিমণি দিয়েছিল, হাতটা দেখো আর একটা হাত ঢুকে যাবে। আমি ভাব বুঝতে পারিনি, নিয়ে চলে এসেছি পরবো বলে। হ্যাঁ হাতা মুড়তে হবে, এটাকে ইগনোর করো। হ্যাঁ হাতা মুড়তে হবে। মা বলছে কালারটা ভালো। আর তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি, মায়ের ষষ্ঠীর শাড়ি তোমাদেরকে দেখাইনি। মাকে বললাম যে একটু সিনথেটিকের ওপর দিয়ে নাও, মায়ের সিনথেটিক পছন্দ নয়। মায়ের কি ইচ্ছা বলো তো, একবার দুবার এখানে ওখানে যাবে, পরবে, দিয়ে বাড়িতে পরে ফেলবে, সেই রকম, বুঝলে? এই দেখো এই কালারটা নিয়েছি, পছন্দ হয়েছে তো? মায়ের খুব পছন্দ হয়েছে। মানে পাটটা জড়াবে না, আমি এটাই ভেবে নিয়েছিলাম, না হয় দুটো দামি একটু ছাপা নেবো, হ্যাঁ পরবে, পরে বাড়িতে পরে ফেলবে একবার দুবার পরে। এই যে, ও তোমার এই কালারে আছে?
না না না।
হ্যাঁ এই কালার, আমি ভাবছিলাম তোমার এই কালারে, মায়ের তো সব এরকম টাইপেরই গো, না হয় স্কাই, হালকা স্কাই, না হয় এইরকম, না হয় একটু আরেকটু ক্রিমি ক্রিমি, মানে এইরকম এইরকম একটা রঙের ছিল জানো, এইরকম পুরো এই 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 যে কাজটা এই রঙটার উপরে ছিল।
হুম
মায়ের তো সব এই এইরকম ধরনেরই শাড়ি, তোমরা তো দেখেছো। আমি বাবা বুঝতে পারছি না আমি এরকম হয়ে যাবে নাকি, মানে এই সায়াটার রঙে। হ্যাঁ এয়ার হোস্টেস ব্লাউজ পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ তারপরে আবার একটু মুড়ে নিতে হবে জানো, হুম মানে চৌত্রিশের একটু বড় আছে বলে কোনো অসুবিধা নেই, মুড়ে নেবে একটু।
হুম। চৌত্রিশে ছোটোটা লাগে।
এয়ার হোস্টেস একটু বড় লাগে সব সময়ের জন্য, তুমি যেটা পরো এমনি ব্লাউজ, এয়ার হোস্টেস ব্লাউজ এইখান দিয়ে টান পড়ে তো, একটু বড়, একটু বড় নেওয়াই ভালো, তাহলে তোমার কষ্টটা কম হবে।
হুম হুম।
এই হয়েছে ষষ্ঠীর মামলা, বুঝলে? মায়ের পছন্দ হয়েছে বাবা, টেনশানে ছিলাম, টেনশান। দেখলে তো গত বছরের শাড়ি আমি পরে চলে এলাম ষষ্ঠীতে এবছর, অত কালার পরবে না।
তাহলে চলো, মা আবার সিরিয়াল দেখবে, একটু চা খাবো, চা খেয়ে আর
বৌদির শাড়িটা দেখালি না?
আর শিপা বৌদির শাড়ি নিয়েছি। শিপা বৌদিকে গত বছরে গত বছর একটা ভালো কি দিয়েছিলাম, ছাপা, ভালো ছাপা, ভালো গত বছর একটা ভালো ছাপা দিয়েছিলাম, আর এই বছর এটা দিয়েছি।
সাবা,
ধনেখালি তাঁত, ধনেখালি তাঁত আমাদের এখানে ধনেখালি তাঁত খুব ভালো পাওয়া যায় না, তারই মধ্যে ধনেখালি তাঁত নিলাম। এইটা এই যে ধনেখালি তাঁতের সিম্বল, এইটা হচ্ছে ধনেখালি তাঁতের সিম্বল। এই যে কোথায় গেল, এই যে ছড়ি, এই যে খেজুর ছড়ি, এটা শিপা বৌদি নিয়েছে। যে ধনেখালি তাঁত, আমি যে ধনেখালি তাঁত এখানে পাওয়া যায় না, হ্যাঁ যদি যাই পুজোর সময় যদি যাই, তোমার ওই বাইরে যদি যাই তাহলে পাওয়া যাবে, আমাদের এখানে পাওয়া যায় না। আর মায়ের তো এইখান থেকেই নিয়েছি, মগরা থেকেই মার্কেট করেছি, বুঝতে পেরেছো? তাহলে রান্নাবান্না আছে, মায়ের লুচি আছে, মিষ্টি আছে, আলুর তরকারি আছে, আমাদের ওই রান্নাগুলোই আছে। একটুখানি শুধু গরম করব, একটুখানি নুন ঝাল কম হয়েছিল মাংসটা তাড়াহুড়ো করে করেছি, একটুখানি গরম করব, গরম করে খেয়ে দিয়ে এবারের মতন ষষ্ঠীর বিদায়, বুঝতে পারলে? তাহলে আর ওখানে গিয়ে ভিডিওটা শেষ করছি না, এখানেই এন্ড করছি ভিডিওটা, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওই। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। তোমরা কেমন ষষ্ঠী কাটালে একটুখানি জানাবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা। আর বন্ধুদের বলে দাও টাটা, টাটা।
টাটা, ভালো থাকো।